যারা মন্দিরে দেয়া পূজা দেয়, আবার গুণকীর্তন করে, মন্দিরের প্রসাদ বড় আরাম করে খায়, আবার মাজারের মধ্যে তাবারুকের তারা গু আর সিন্নির সাথে তুলনা করে। এবার আপনারা বলেন, এরা কি আসলে মুসলমান না মুনাফেক? ফতুয়া আপনারাই দিবেন, আমি দেওয়ার দরকার নেই। আপনার কি কষ্ট হইতাছে? আপনি যেই দলের হন, আপনি একটু আমার কথাটা মনোযোগ দিয়া শুনেন। এতদিন না সুন্নিদেরকে আমার ইয়া আকাশ ভাইটা আসেনি, ধরে লইও তাড়াতাড়ি যাও। আমার আছে না, কেউ যদি কয় যে হুজুর কেউ কিছু কইেন না, তখন মনে আমার রক্তটা গরম হয়ে যায়। না, আমি আছে না উচিত কথা না কই আমার ফেটের বাতরি হজম হয় না, আর খাইয়াইছি কবুতরের গোশত দিয়া। আপনারা যারা তাদের পন্থী লোক আছেন, ভাই সাহেব আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের কাছে মাপ চাই, কারণ আমি কাদের বিরোধিতা করে আমার ওয়াজ করা আমার স্বভাব না। আমি আপনাদের বিবেকের কাছে আমার ওয়াজটা রাইখা দিয়া যাব। এই যে যেমনি ওয়াজ শুনে শুনতে দেন, দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক। আপনার প্যান্ডেল করছেন ছোট, আপনার সানপুর এসি যে দেখেন নাই মানুষ কত আছে, প্যান্ডেল বড় করে করতেন আপনারা। আমি আপনাদের বিবেকের কাছে জায়গা ছেড়ে দিলাম, আমার কথাটা ছেড়ে দিলাম। এতদিন পর্যন্ত আমরা যারা সুন্নি, আমরা নবীর সুন্নত মোতাবেক মাজার জিয়ারত করতাম, আপনারা আমাদেরকে মাজার পূজারি বলতেন। কথা কয় না, হ্যাঁ জোরে কন লাগতো না, আপনারা না কইলেও আমি ওয়াজ করা লাগবে। আমরা যারা সুন্নি, আমরা মাজারের মধ্যে যায়া জিলাপি আর সিন্নি খাইলে আমরা রে বন্ড আর বেদাতি কয়ে কয়ে সেতাই তো। কিন্তু আমার আল্লাহ তাআলা নিজে তো বলছেন, আমার আল্লাহ তাআলার ধরা শক্ত ধরা। আমার আল্লাহর বন্ধুদের সাথে যারা বেয়াদবি করে, আমার আল্লাহ তাআলা মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হারব, আল্লাহর বন্ধুদের সাথে যারা বেয়াদবি করে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহ কয়, রাখ রে, তোরা এতদিন পর্যন্ত সুন্নিরার মাজার পূজারি কইছত, আর আমার আল্লাহ তারারে মূর্তি পূজা বানাইয়া ছাইরা দিছে। কি এতদিন মাজার পূজারি কয়ে কয়ে বড় সেতাইছে, এখন আল্লাহ এরারে মূর্তি পূজা করাইয়া ছাড়িয়ে দিছে। মানুষ এখন জানক চিনক কারা মুসলমান আর কারা মুনাফেক।
শ্রোতা যে এখানে আছে টের হওয়াই দিছে। হুজুর আমরা কইতে থাকেন আমরা আসি হয় সিলেট নিয়ে দিয়া আপনার ডরাই না। হ্যাঁ, যাওয়ানোর পরে দেখলাম যে ওই যে টোকের বাজার ওটার পরে তোমরা নাই, হিতা মুসল্লি আমার সিনা আছে। তো আসেন, আমি যে কথার মধ্যে ছিলাম, আমি কারোর বিরোধিতার কারোর পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলি না, আমি আপনার ইনসাফের উপর ছেড়ে দিলাম। আপনি ইনসাফ দিয়ে যাচাই করে আপনি আপনার পথ এবং দল আপনি বাইসা নেবেন, এটা আপনাদের বিষয়, আমি রাজনীতির বক্তব্য দেই না। তবে আমি জানি ওয়াজ মাহফিলের ময়দানের মধ্যে বিএনপি থাকে, আওয়ামী লীগ থাকে, জামাত থাকে, সব পার্টি থাকে। তবে আমারও একটা দল আছে, আমার দলটার নাম হলো বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। মোমবাতি মোমবাতি <laughs> এটা কইতে আমরা ডরাই না বেটা। আমরা আওয়ামী লীগ থাকতেও কইছি, বিএনপি সময় কইছি, আমরা সময় আমরা কই, কথা কয় না। আমরার কথা হইলো আমরা দুনিয়ার কাউরে খুশি করার জন্য রাজনীতি করি না, আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য কথাগুলা বলি। কথা বলেন ঠিক কি না? মুসলমান ইমানদার, আল্লাহ বলে বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি তোমরা আমি আল্লাহর বসে ইবাদত করো, তাহলে আপনারা বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত, এই সকল ইবাদত করি আমরা একজনের জন্য, তিনি কে? ওই আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আমরা তেলাওয়াত করব। বর্তমান সমাজ বড় পচা, বর্তমান সমাজ বড় নিকৃষ্ট হয়ে গেছে। হুজুর কি বলেন? আমার মনে হয় না মাদ্রাসার ছাত্র ছাড়া, তালেবুল ইলম ছাড়া, সাধারণ পাবলিক যারা আছে এখান থেকে একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট কোরআন পড়নেওয়ালা পাওয়া যাবে। সহি শুদ্ধভাবে আল্লাহ তাআলার কোরআনটা ঠিক মতো পড়তে পারে না। এ দাড়ি পাকা মুরব্বীরা, আমি জানি পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা আমার বয়ান শ্রবণ করতেছে। এ সিলেটের কোম্পানিগঞ্জের ঢালার পার এলাকার আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আমি চাই না গো তোমরা কেউ আমার আমার সামনে থেকে ওয়াজ শোনার পর জাহান্নামে যাও। আমি চাই সিলেট সহ কোম্পানিগঞ্জ সহ ঢালার পার সহ সমস্ত বাংলাদেশের যত মুসলমান আছে, নারী পুরুষ সবাই যেন আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে যায়। তো আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে এমন ভাবে চলাফেরা করা লাগবে যেই চলাফেরাটা আমাদেরকে জান্নাতের রাস্তা পর্যন্ত দেখায়। কথা কন্যা ঠিক কিনা? সাহাবায়ে কেরাম আমার নবীরে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে যে আপনি নবী বলেন না, আল্লাহ তাআলার কোন বান্দাটা তারা মুসলমান দুনিয়াতে কেমন করে চললে তারা দুনিয়া এবং আখিরাতটারে সুন্দর বানাইতে পারবে? নবী আমার বলেন, উম্মত শোনো শোনো।
দুনিয়ার জমিনের মধ্যে কোন মানুষ যদি ওয়া কেরাতুল কোরআন, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে, দুই নাম্বার ওয়া ইবাদাতু বিল্লাহ, আল্লাহর জন্য ইবাদত করে এবং দুনিয়ার জমিনের মধ্যে সঠিক ঈমানের উপর অটল থাকে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সুসংবাদ দেয়। জোরে কোন সুবহান। বলেন বলেন, কিসের সুসংবাদ দেয়? এটা কি কবুতরের গোশত খাওয়ানি গরম দিয়া লাইলো না লাইটটার কারণে গরম? আব্বা ফাললে বন্ধ করে দাও, লাইট অফ করে দাও। আমি আসলে লাইট দিয়ে ওয়াজ করি না। তোরে এত দূর হবিগঞ্জ থেকে কেডা আনছে আল্লাহ ভালো জানে। এ হবিগঞ্জ থেকে আইছে না। তাহলে আল্লাহ তাআলার বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা জান্নাতের খবর দেয়। আচ্ছা, আজকে যারা আপনারা ঢালার পাড়ের মাহফিলে কবরবাসী রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয়তম সুন্নি ইসলামী সম্মেলনে আসছেন, ঢালার পাড় চেয়ারম্যান বাড়ির পাশেই মাহফিলে, আপনারা কোন তো আপনারা কি দুনিয়ার কাউরে খুশি করবার লাগি আইছেন না আল্লাহরে? আল্লাহরে যারা খুশি করে তারা জান্নাত পায়। মারহাবা কোন। এখন এই খুশিটা প্যান্ডেলের ভিতরে যতক্ষণ আছেন ততক্ষণ না বাইরে হইলেও থাকবো? কেমনে থাকবো? প্যান্ডেলের অবস্থা দেখলে তো বোঝা যায় কয়জনের মাথার টুপি আছে আর কয়জনের নাই। এই ওই একজন হাওলাত করে লইয়া মাথার দেয়। রাহো আইতাছি এই ওয়াজের ভিতরে, আমি তো বুঝছি তুমি কোন মনের মাঝিটা। এমন করছে যে মন বালা না হলে টুপি দিলে কি বালা বইব? আর টুপিটা থাকলেও তো খোদার ভয়টা থাকবো না। এর কথা আবার একটা ঠিক আছে, আমরা এলাকার বহুত বেড় আইতাছে মাথার টুপি লাগাইয়া পাঞ্জাবিটা ফইরা মসজিদ থেকে বাইরে আইয়া সুদের টেহাটা গনে। আমরা এলাকার এমন বহুত মানুষ আছে সুদখুটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়। এলাকায় এমন অনেক মানুষ আছে সুদখুটিরে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বর বানায়। আর এটি কেমন নির্লজ্জ, সুদ খাইয়া ঘুষ খাইয়া কেমনে সর্দারি করতে যায়? আসেনি? সাক্ষী দিয়ে দিছে, ইজ্জত মেরে দিছে। আপনারা কোন সুদখোর ঘুষখোর আছে না নাই? কম না বেশি? শুধু বেশি না। ওয়াজটা আজকে মনে হয় আমার খুতবাটা শেষ হতো না ভাই সাহেব, এন থেকে ওয়াজ করতে হইব বুঝছি আজকে। তাইলে এই জায়গার ভিতরে আপনার কি অসুবিধা হইব? আসুননি ইনশাল্লাহ। আগামী বছর মাহফিল হবে। এই বেটা কইতাছে যে কয়েক বছর ধরে টুপি তারা কোন রকম চলেছে, আর আগামী বছর মাহফিলে লেগে প্যান্ডেল মাইক সব পাই লইছি। আজগর ভাই না এটা? আলকাস ভাই, আলকাস ভাই পুরাটাই দিয়ে লইছে আগামী বছরের লেগে। মারহাবা কয় না তো বেটাই? চিন্তা করছেন এমন দুই একটা ফিলার যদি কোম্পানি করতে হয়, কোনো মারফুত আছে সুন্নিরা থামায় রাখবো?
এখন আপনার তো একটা সমস্যা, আপনার ওয়াজের মাঠে যতক্ষণ থাকেন অতক্ষণ ওই ঠিক আছে, আর নাহলে ওই ফাত্তর তুলতে গেলে ফাত্তরের জায়গাত, কাম করতে গেলে কামের জায়গাত, যেখানেও জানে এখানে আপনারা থাকেন, এরপরে আর মাঠে আর আইন না। ঠিক আছে, কাজ তো করতেই, কথা কই না। আপনার কি মনে কষ্ট নিতেছেন? এ সুদখোর সমাজে আসেনি, ঘুষখোর সমাজে আসেনি, পরের হক মাইরা মাইরা খায় এমন লোক আছে না নাই? মিছা কথা কয়া কয়া মানুষের বিচারের টেহা পাঁচশো টেহা খায়া ঘুরে এলায় এমন সিটারও আছে না নাই? এটাও আছে। এটা এটা আমি কইলে আমার দাওয়াত কমে দেবো, আপনি মনে করছেন? হন্দে আইতামও পারি না, মাহফিলের ডেটও তো খালি নয়, বেটা শালম জিয়াদি জানে। আমি এটা কইলে আমার দাওয়াত বাড়ে কমে না। এ ওয়াজ করার কারণে এক গ্রাম ওই মাহফিল এক গ্রামের মধ্যে তিনটা কইরাইছি। এটা কারণ কি? কারণ আলেম হইয়া সত্য কথা না কইলে দাওয়াত কমবো, আর আলেম হইয়া উচিত কথা কইলে এখান দিয়ে কমবো, অন্য দিক দিয়ে সাইডটা বাইরে দেবো গা। কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে আলেম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি, চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে আল্লাহকে ধোকা দিয়ে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শুধু মুক্ত সমাজটাকে। কথা কোন ঠিক কিনা?